ট্যাঙ্কারের জল খেয়ে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন বেশ কয়েকজন মহিলা সহ অন্তত কুড়ি জন। সিমলাপালের লক্ষ্মীসাগর দাসপাড়ার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, চলতি গ্রীষ্মের মরশুমে প্রশাসনের তরফে বেশ কিছুদিন ধরে লক্ষ্মীসাগর গ্রামে ট্যাঙ্কারের মাধ্যমে পানীয় জল সরবরাহ করা হচ্ছে। শনিবার ওই জল খেয়েই অসুস্থ হয়ে পড়েন দাসপাড়ার বেশ কয়েকজন। বমি ও পায়খানার উপসর্গ নিয়ে তাদের সিমলাপাল গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। এর মধ্যে গুরুতর অসুস্থ তিনজনকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা গেছে। হাসপাতালে ভর্তি থাকা রোগী ও তাদের পরিবারের লোকজনের দাবি, ট্যাঙ্কের জল খেয়েই এই সমস্যা তৈরি হয়েছে।
ঘটনাটা হয়েছে গাড়ির জল খেয়ে এরকম হয়েছে।
কি গাড়ি জল?
ওই যে গাড়ি গাড়ি ট্যাঙ্কি জল আসছে, যে ওই পানি জলের ব্যবস্থা নাই। পনেরো কুড়ি জন, তিনজন বাঁকুড়া গেছে।
কবে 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 ভর্তি করেছে আমাদের?
কালকে কালকে জলটা খাইছি,
কালে কি জলটা খেয়েছিলেন? জলের মধ্যে কিছু ছিল, কিছু বুঝতে পেরেছিলেন?
ওইটা বুঝতে পারিনি না, আমরা কাউকে জানাইনি।
আমরা আমরা ভর্তি করলো কি এখানে বাড়ির লোক?
জানাতে টাইম কোথায়? বাড়ির লোকে।
কি সমস্যা হচ্ছিল?
লোকে সারা চব্বিশ জন আসিছি ট্যাঙ্কির জল খাইয়ে।
কি ট্যাঙ্কির জল, মানে পানীয় জল?
ওই যে তৃণমূল দিয়েছিল জল, দিয়ে ওই তো কত লোক বাঁকুড়া গেছে, কত লোক ওইখানে মরছে।
তারপর
আমি হাইগে বমি করি। আমরা কাউকে জানাইনি, আমরা জীবন নিয়ে আসিয়েছি, এখন কাকে জানাবো না, তখন বুঝতে পারিনি। আমরা না খাইয়ে দিয়েছি, রোদে ভিড় করতে গেছি, এসে খাইয়ে দিয়েছি।
স্থানীয় বিজেপি নেতা অনিরুদ্ধ ডাঙ্গুরিয়ার দাবি, লক্ষ্মীসাগর গ্রামে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পাইপলাইন আছে, আছে কলও, কিন্তু তাতে জল পড়ে না। ভোটের আগে চমক হিসেবে ট্যাঙ্কের মাধ্যমে গ্রামে জল সরবরাহ করা হচ্ছিল, আর সেই জল খেয়েই অন্তত কুড়ি জন অসুস্থ বলে তিনি দাবি করেন।
মারাত্মক। আমরা কালকে রাতেই খবর পেয়েছি, কাল থেকে এই সিমলাপাল ব্লক হাসপাতালে মানে পরের পর পরের পর মানুষ আসছে ভর্তি হতে। প্রায় কুড়ি জন মানুষ আজকে হাসপাতালে ভর্তি আছে। ঘটনা এটাই যে লক্ষ্মীসাগরে দীর্ঘদিন ধরে জলের সমস্যা প্রচণ্ড। জলের ট্যাপ আছে, বাড়ি বাড়ি জলের ট্যাপ আছে, অথচ জল পড়ে না। আর এই ভোটের আগে দেখা যাচ্ছে মানুষকে মন ভোলানোর জন্য এক প্রকার জলের ট্যাঙ্ক দুয়ারে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু দেখা গেল যে ঘটনা গতকালকে বা দু একদিন আগে থেকেই ওই জলের ট্যাঙ্কের যে জল সরবরাহ করা হচ্ছে সেই জল বিশেষত আমাদের লক্ষ্মীসাগর এলাকা গ্রামের কয়েকটা পাড়ার মানুষ সেই জল খেয়ে প্রচণ্ড রকমভাবে ডায়রিয়া, পায়খানার প্রবলেম, বমি, পেট ব্যথা এই জাতীয় মারাত্মক সমস্যা নিয়ে পরের পর মানুষ হাসপাতালে আজকে ভর্তি হয়ে আছে, সিমলাপাল হাসপাতালে ভর্তি হয়ে আছে। এর মধ্যে সিরিয়াস কন্ডিশন তিনজনের, আমাদের তারা পরিচিত, তারা তিনজন বাঁকুড়াতে তাদেরকে রেফার করা হয়েছে। এবং আজকে এখানে প্রায় প্রত্যেকটা মানুষের ছটা সাতটা করে স্যালাইন, অবস্থা অত্যন্ত শোচনীয়। চিকিৎসা পরিষেবার নামমাত্র নেই। সিমলাপাল একটা ব্লক স্বাস্থ্যকেন্দ্র, সেখানে আপনি যদি ছবিগুলো দেখেন, চারপাশের পরিবেশ এত নোংরা, এত দুর্গন্ধ, বাথরুমগুলো ব্যবহারের অযোগ্য। একটা সুস্থ মানুষও যদি হাসপাতালে একবার তার প্রিয়জন অসুস্থ রোগীকে দেখতে আসে, সে অসুস্থ হয়ে পড়বে।
লক্ষ্মীসাগর অঞ্চল তৃণমূল সভাপতি ঝন্টু কোটাল বলেন, বিষয়টি তদন্ত করে দেখা হবে।
ওটা ভুল ধারণা। বিজেপি বলছে যেটা যে জল দেয়, জল হচ্ছে গ্রীষ্মকালীন সমস্যা একটা, আর ভোটটা যেটা হয় সেটা গ্রীষ্মকালীন। প্রতি বছর যে বছর ভোট নাও হয় সে বছরও কিন্তু ট্যাঙ্কারে করে যেখানে সমস্যা হচ্ছে সেখানে জলটা দেয়। আর কি হয়েছে সেই ব্যাপারটা আমরা দেখছি তদন্ত করে, যে ওটা পানীয় জলের হয়েছে। এই দেখলাম একটা পাড়াভিত্তিক ব্যাপার হয়েছে। পানীয় জলের ট্যাঙ্কার প্রত্যেক দিন একটা ট্যাঙ্কার চারটা জায়গায় জল দেয়, তাহলে সমস্যা হলে সেটা ট্যাঙ্কার হলে আমরা সেটা তদন্ত করে দেখছি। হ্যাঁ, একটু সমস্যা হয়েছে, আমরা আছি, পাশে আছি, ঠিক আছে। এখানে পরিষেবা যাতে ত্রুটি না হয় সেদিকে আমাদের সরকারের প্রতিটা পদক্ষেপ আমরা নিচ্ছি, চেষ্টা করছি যাতে মানুষগুলো সুস্থ স্বাভাবিক হয়ে বাড়িতে ফিরে যায়।
সিমলাপালের বিএমওএইচ ডাক্তার রামাশিস টুডু বলেন, চোদ্দ জন অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এর মধ্যে তিনজনকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। সম্ভবত জল থেকেই এই সমস্যা হতে পারে। বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন।
আজকে হঠাৎ করে ডায়রিয়া শুনলাম আর কি, রাত্রেবেলা ভর্তি হয়েছে। তো চোদ্দো জন ভর্তি হয়েছে।
আমাদের তিনজনকে।
তিনজনকে বাঁকুড়া মেডিকেলে রেফার করা হয়েছে। এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এবারে জলের ব্যবস্থা জল থেকে খুব সম্ভব হতে পারে, বিষক্রিয়া হয়তো জল থেকে হয়েছে। আগে তো কোনো দিন হয়নি লক্ষ্মীসাগরে, শুনিনি। এখন আপাতত সিচুয়েশান কন্ট্রোলেই আছে, না বাড়াবাড়ি এখনও কিছু হবে না, কন্ট্রোলে আছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Simlapal.